আজকের ভিডিওতে আমরা খুবই চমৎকার একটি ইনফরমেশান জানব। আমরা যে মোবাইল ফোনে Gmail id ব্যবহার করি, এই Gmail id আমাদের ফোন ছাড়া বা আমার ফোন ছাড়া অন্য কোনো ফোনে আমার এই Gmail ID log in আছে কি না, এবং যদি লগ ইন থেকেও থাকে সেটি আমরা দেখতে পারবো এবং সেটি আমরা আমাদের ফোন থেকে লগ আউট করে দিতে পারবো, মানে সাইন আউট করে দিতে পারবো। তো সেটি কিভাবে করতে হয় চলুন আমরা দেখে নিই। তো আমরা জিমেল যে অ্যাপসটা আছে এই জিমেল অ্যাপটার উপরে প্রেস করব, ঠিক আছে, এবং ডান দিকে উপরে দেখতে পাবেন এখানে আমরা প্রেস করব। আচ্ছা, প্রেস করার পরে এখানে নিচে দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, ঠিক আছে, এখানে প্রেস করব। প্রেস করার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসার পরে দেখবেন your devices, এর ঠিক নিচে দেখবেন 5 সেশন অন অ্যান্ড্রয়েড, এই যে লেখাটি আছে এরকম এখানে যে ফোন ব্যবহার করছেন আপনি কারেন্ট সেটি শো করবে এবং এটার উপরে প্রেস করবেন। প্রেস করার পরে দেখুন এখানে শো করছে, এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্লু টিক দেওয়া your current session, মানে আমি যে ফোনটি ব্যবহার করছি, যে ফোনে এই ভিডিওটি হচ্ছে, এই ফোনটিতে এটি এই ইমেল আইডিটি রাইট now বা লগ ইন আছে, ঠিক আছে। এবং এছাড়াও আমি অন্য ফোনে লগ ইন করেছিলাম, তো সেই ফোনগুলো দেখুন নিচে দেখাচ্ছে, দেখুন নিচে একটা ফোন দেখাচ্ছে। তো আমি নিচের এই ফোনটার উপরে প্রেস করব, ঠিক আছে। এই জিমেল আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন না থাকতো বা অন্য কোনো ফোনে ব্যবহার না হতো তাহলে কিন্তু নিচের এই ফোনগুলো দেখাতো না, ঠিক আছে। যেহেতু লগ ইন করা হয়েছিল তার জন্য দেখাচ্ছে। তো আমি নিচের এই ফোনটা, যেহেতু উপরের যে ফোনটা দেখাচ্ছে এই ফোনটা বর্তমানে আমি এই যে ব্যবহার করছি, নিচের এই ফোনটা আমি লগ ইন করেছিলাম, তো এই নিচের এই ফোনটার উপরে আমি প্রেস করব, ঠিক আছে। ওকে, প্রেস করার পরে আমরা যেমন দেখতে পেলাম যে আমার এই জিমেল আইডিটি অন্য ফোনেও লগ ইন করা হয়েছে বা ব্যবহার হয়েছে, তো সেক্ষেত্রে যে ফোনটায় ব্যবহার আছে অন্য কোনো ফোনে সেই ফোনটার উপরে আমি প্রেস করলাম, ঠিক আছে। প্রেস করার পরে দেখতে পারবেন এখানে সাইন আউট, আপনি খুব সহজে এখানে দেখতে পারলেন এবং খুব সহজে এখান থেকে সাইন আউট করে দেবেন। দেখুন সাইন আউট, ওকে, তো দেখুন সাইন আউট হয়ে গেল। আমি যদি খুবই চমৎকার একটি টিপস যে আপনি চাইলেই আপনার জিমেল আইডিটি অন্য কোনো ফোনে লগ ইন আছে কিনা সেটা দেখতে পারবেন এবং আপনি চাইলে নিজের ফোন থেকে সেই আপনার নিজস্ব ইমেল আইডিটি বা জিমেল আইডিটি আপনি কিন্তু লগ আউট করে দিতে পারবেন। তো ভিডিও কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানান এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য। ধন্যবাদ।